বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে শিল্পাঞ্চল শহর আসানসোল। স্কুল, কলেজ এবং বিভিন্ন ক্লাবে চলছে প্রস্তুতির শেষ মুহূর্তের ব্যস্ততা। তবে এই উৎসবের জৌলসের পেছনে মহিশিলা পালপাড়ার মৃৎশিল্পীরা রয়ে গেছেন চরম অনিশ্চয়তার মধ্যে। বাগদেবীর মাটির মূর্তি তৈরি করে তাদের জীবিকা নির্বাহ হলেও এবারে তাদের কাজের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে একাধিক সমস্যা। মহিশিলা পালপাড়ায় মোট চোদ্দটি পরিবার বংশ পরম্পরায় মৃৎশিল্পের কাজ করে আসছেন। বাগদেবীর আরাধনার জন্য প্রতি বছর এখানে প্রায় তিন হাজার মূর্তি তৈরি হয়, যার মধ্যে ছোট বড় মূর্তি মিলিয়ে থাকে বিভিন্ন আকারের প্রতিমা। মাটির প্রতিমা তৈরির জন্য গঙ্গামাটি অত্যন্ত প্রয়োজনীয়। তবে প্রশাসনিক বিধিনিষেধের কারণে গঙ্গামাটি সংগ্রহে শিল্পীদের নানান সমস্যার মুখোমুখি হতে হচ্ছে বলে জানান মৃৎশিল্পীরা।
আর মোটামুটি সেই রকম আহামারি নয়, তবে যাই হোক মানে ভালোই আছে। মানে আমাদের তো মেন দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজোয় আমরা মানে যেগুলো বড় বড় মানে প্যান্ডেলের কাজ হয় সেইগুলোই আমরা করি। হ্যাঁ, তো অতএব ঠিকই আছে। হ্যাঁ।
না, অর্ডার এখনও পাইনি, ঠাকুর এখনও মানে কমপ্লিট হয় নাই। কমপ্লিট তো করতেই হবে যেমনি করে হোক আমার, কিন্তু মেন তো মাটি পাওয়া যাচ্ছে না, বেলে মাটি পাওয়া যাচ্ছে না, গঙ্গা মাটি পাওয়া যাচ্ছে না, সব পুলিশে আটকে দিচ্ছে। হ্যাঁ, আসলেই সব দিতে হচ্ছে পয়সা কড়ি।
অন্যদিকে মূর্তি তৈরির জন্য প্রয়োজনীয় কাঁচামালের দাম ক্রমাগত বেড়েই চলেছে। মৃৎশিল্পীদের জন্য আরো এক বড় চ্যালেঞ্জ হয়েছে এই বিষয়টি। চাহিদা থাকলেও তারা তাদের শ্রমের যথাযথ মূল্য পাচ্ছেন না। একদিকে গঙ্গামাটি সংগ্রহের বাধা, অন্যদিকে বাড়তি খরচ, সব মিলিয়ে এই শিল্পীরা তাদের ঐতিহ্য বজায় রাখতে হিমশিম খাচ্ছেন। তবুও আশা ছাড়ছেন না শিল্পীরা। দিন রাত পরিশ্রম করে প্রতিমা তৈরির কাজে নিজেদের ব্যস্ত রেখেছেন তারা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।